আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তো দেখেন এখানে আমি নিয়েছি একটা তেলাপিয়া মাছ। তেলাপিয়া মাছটা মাথাটা কেটে রেখে দিয়েছি, খুব ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। তো আমি আজকে বানাবো খুব মজার একটা রেসিপি। এই প্রচণ্ড গরমে এমন একটা রেসিপি যদি করে খান, আশা করি আপনাদের মনটাই ভালো হয়ে যাবে। এত দারুণ এই খাবারটা খেতে। তো এই রেসিপিটা পাঠিয়েছে আমার প্রিয় বান্ধবী, আমার প্রাণের চেয়েও প্রিয় বান্ধবী, যিনি আমাকে পাঠিয়েছে। আমি এই খাবারটা বানিয়েছি। দুঃখের বিষয় আমার বান্ধবীকে আমি খাওয়াতে পারলাম না, আমার অনেক খারাপ লেগেছে। আর এত পরিমাণ ভালো হয়েছে খেতে যে আপনারা না খেলে সত্যি বিশ্বাস করবেন না। আমি বানিয়েছি সম্পূর্ণ রেস্টুরেন্ট স্টাইলে। তো দেখেন আমি কীভাবে বানিয়েছি। মাছটা আমি সামান্য লবণ, সামান্য হলুদের গুঁড়া দিয়ে, সামান্য পানি দিয়ে, লেবু চিপে দিয়ে আমি মাছটা সেদ্ধ করে নিয়েছি প্রথমে। তারপরে হচ্ছে আমি কাঁটাগুলো সুন্দর করে বেছে নিয়েছি। তারপরে কড়াইতে তেল দিয়ে দিয়েছি দুই টেবিল চামচ মতো। দিয়ে দিয়েছি দুইটা পেঁয়াজ কুচি, দুই তিনটা কাঁচামরিচ কুচি করে দিয়েছি। পেঁয়াজ মরিচটা আমি খুব বেশি ভাজবো না, হালকা করে ভেজে নেব। একটু পেঁয়াজটা নরম হয়ে গেলেই দিয়ে দেবো একে একে সব মশলাগুলো। এখন দিয়ে দিচ্ছি হাফ চামচ আদা রসুন বাটা, হাফ চামচ জিরা বাটা, হাফ চামচ হলুদের গুঁড়া, হাফ চামচ শুকনা মরিচের গুঁড়া। দিয়ে দিলাম এখানে গরম মশলার গুঁড়া হাফ চামচ, হাফ চামচ জিরা ভাজা জিরার গুঁড়া। তারপরে দিয়ে দেবো স্বাদ মতো লবণ। দিয়ে মশলাটা সামান্য কষিয়ে নেব। মশলার কাঁচা গন্ধটা চলে যাওয়ার জন্য সামান্য পানি দিয়ে দেব। পানি দিয়ে আমি মশলাটা খুব ভালো করে কষিয়ে নেব। মশলা কষানো হয়ে গেলে দিয়ে দেব আগে থেকে কাটা বেছে রেখেছি যে মাছগুলো, সেই মাছগুলো দিয়ে আমি খুব ভালো করেই কষিয়ে নেব। এখানে আমি তেলাপিয়া মাছ দিয়ে এই রেসিপিটা করেছি। আপনারা চাইলে রুই মাছ, মানে যে কোনো বড় মাছ, কাতলা মাছ, সব ধরনের মাছ দিয়ে করতে পারেন। শুধু বেশি কাটালা মাছ দিয়ে এই রেসিপিটা বানাবেন না, তাহলে ঠিক মতো কাটা বাছতে না পারলে গলায় কাটা বেঁধে যাবে। যারা আমার মতো তেলাপিয়া মাছ খেতে পছন্দ করেন না, তারা যদি একবার এই খাবারটা বানিয়ে খান তো বারবার খেতে মন চাইবে। এত পরিমাণ ভালো লাগিয়েছে এই খাবারটা, রেস্টুরেন্টের খাবারকেও হার মানিয়ে দেবে। তো দেখেন আমি এখানে দুইটা মাঝারি সাইজের আলু আগেই সেদ্ধ করে ম্যাশ করে নিয়েছিলাম। তো হচ্ছে আলুটা গরম গরম অবস্থায় ম্যাশ করতে হবে, তা না হলে আলুর মধ্যে যে দানা দানা ভাব থাকে। তো দেখেন আমি আলুটা দিয়ে খুব ভালো করে নেড়ে নেব। এই সময়টাই হচ্ছে নাড়তে সমস্যা হয়, তবুও ঠিক করে নাড়তে হবে যাতে নিচে পুড়ে না যায়। তারপরে দিয়ে দিলাম বিস্কিটের গুঁড়া। এখানে আপনারা যে কোনো বিস্কিটের গুঁড়া ব্যবহার করতে পারেন। আমি এখানে এনার্জি প্লাস বিস্কিটের গুঁড়া দিয়েছি। তো এত পরিমাণ ভালো হয়েছে এই খাবারটা খেতে, আশা করি আপনারা এভাবে করে খাবেন, আপনারা বুঝতে পারবেন যে কতটা ভালো লেগেছে খেতে। তো আমি এখন দিয়ে দিছি কিছুটা ধনে পাতা কুচি। ধনে পাতা কুচিটা দিয়ে আমি একটু নেড়ে চেড়ে নেব, তারপরে নামিয়ে নেব। সো বন্ধুরা, আপনাদের কাছে আমি ছোট্ট একটা রিকোয়েস্ট করব, আপনাদের যার যার সামনে আমার ভিডিওটা গিয়ে পৌঁছাবে, প্লিজ আপনারা আমার বান্ধবীর জন্য দোয়া করবেন। আল্লাহ পাক তাকে যেন অনেক সুস্থ রাখে, ভালো রাখে, সে সুস্থ থাকে না, আর আল্লাহ পাক তার জন্য একটা সন্তান দান করে। আর আমি এটাও জানি যে আল্লাহ পাকের দরবারে কখন কার দোয়াটা কবুল হয়ে যায়। আর আমার বান্ধবী এতটাই ভালো মানুষ, যেটা আপনাদেরকে না বললে আপনারা বিশ্বাসই করবেন না। সে যে কত পরিমাণ আমাকে ভালোবাসে, সে আমার এতটাই ভালোবাসে যে সব কিছুতেই আমাকে সাপোর্ট করে, আমার ভালো মন্দ সব কিছুতেই সে আমার পাশে থাকতে চায়। এত পরিমাণ সে ভালোবাসে, তার ভালোবাসার কোনো তুলনা হয় না। আমার কাছে তাকে দেওয়ার মতো তেমন কিছুই নেই, শুধুমাত্র মন থেকে ভালোবাসা দেওয়া ছাড়া অন্য তেমন কিছু নেই। তো সবার কাছে আমি একটা রিকোয়েস্ট করব বন্ধুরা, প্লিজ আপনারা ফেসবুক থেকে ভিডিওটি দেখলে সবার কাছে আমার ভিডিওটি শেয়ার করে দেবেন, সবার সামনে গিয়ে পৌঁছাবে। আর সবাই আমার বান্ধবীর জন্য দোয়া করবে, যাতে আমার বান্ধবী সব সময় ভালো থাকে, তার শরীর ভালো থাকে। তো দেখেন, আপনাদের সাথে কথা বলতে বলতে আমি কাবাবগুলো বানিয়ে নিয়েছি। এটা মাছের কাবাব তো বানিয়ে নিয়েছি। তারপরে আমি হচ্ছে একটা ডিম ভেঙে ডিমের ভিতরে সামান্য লবণ দিয়ে ডিমটা ফেটিয়ে নিয়েছি। ডিমের মধ্যে কাবাবগুলো দিয়ে তেলে ভেজে নেব একে একে। আমি হচ্ছে ব্রেড ক্রামসেও ভেজে নেব। তো এটা হচ্ছে আলাদাভাবেই ভেজে নিচ্ছি শুধু ডিম দিয়ে। এটা ভাত দিয়ে খাওয়া যাবে। আর যেটা হচ্ছে ব্রেড ক্রাম দিয়ে ইয়ে করবো, ওই ভাজবো, ওইটা হচ্ছে এমনি শুধু খাওয়া যাবে। আর আপনারা চাইলে ব্রেড ক্রামসে গড়িয়ে ফ্রোজেনও করতে পারেন। আমি ফ্রোজেন করব না, এভাবে ভেজে আজকে সব খেয়ে ফেলবো। তো এত দারুণ হয়েছিল যে ভাজার পরে আমাদের শর্ট পড়ে গিয়েছিল, এত পরিমাণ স্বাদ হয়েছিল এই খাবারটা। আপনারা খেয়ে দেখবেন, আশা করি আপনাদের কাছে খুব বেশি ভালো লাগবে। তো দেখেন, ফাইনালি আমার মাছের কাবাবটা বানানো হয়ে গেছে। যারা ইউটিউব থেকে আমার ভিডিওটি দেখছেন, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে নোটিফিকেশন অন করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।